আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই বাংলাদেশের মিডিয়া, ইউটিউব, ফেসবুক সকল জায়গায় ডক্টর ইউনূসের একটি বক্তব্য নিয়ে সরগরম হয়ে আছে। আমিও একটি ভিডিও বানিয়েছিলাম যে ডক্টর ইউনূস বলেছে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে সচল করা হতে পারে। আমাকে আমার অনেক সাবস্ক্রাইবার ফেসবুকে বিভিন্ন জনে মেসেজ দিয়েছে, ভাই, এই লাইনের ব্যাপারগুলো নিয়ে আপনি আরও একটু বিস্তারিত আলোচনা করেন, আমাদের বিভিন্ন বিষয় নিয়ে কনফিউশন হচ্ছে। আজকে তাদের জন্যই আলোচনা করতে এসেছি। আশা করছি সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। ডক্টর ইউনূস এই সময়ে এসে এই বক্তব্য দেওয়ার মেইন কারণ কি? মেইন কারণ হচ্ছে ডক্টর ইউনূস বিএনপিকে, জামাতকে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদেরকে একটু প্রেশার দেওয়া। এখন বলতে পারেন, এই কথার ভিত্তিতে কিভাবে প্রেশারে পড়বে অন্যান্য রাজনৈতিক দলগুলা? ডক্টর ইউনূস এই কথা দিয়ে বোঝাতে চেয়েছে, আপনারা যদি আমার উপর বেশি চাপ প্রয়োগ করেন, আমাকে নিয়ে বেশি হাসি তামাশা করার চেষ্টা করেন, বিভিন্ন বিষয়ে আমাকে চাপ প্রয়োগ করে সকল বিষয়ে রাজি করাতে চান, আমি কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম সচল করে দিব। আর এখন বাংলাদেশের যে পরিস্থিতি, ওই পরিস্থিতি যদি আওয়ামী লীগের অফিস খুলে দেওয়া হয়, ওইখানে আওয়ামী লীগের কর্মীরা সভা সমাবেশ করা শুরু করে দেওয়া হয়, সেখানে এনসিপি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, ওদেরকে দমন করতে, প্রতিহত করতে যেতে পারবে? সম্ভব না। জনগণও বিএনপির সাথে, জামাতের সাথে থাকবে না, বরং আওয়ামী লীগের পাশে গিয়ে দাঁড়াবে। ডক্টর ইউনূস ভালো করেই জানেন। এটা একটি প্রেশার দেওয়ার জন্য বক্তব্য। এখন বলতে পারেন, তাহলে কি ডক্টর ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম সচল করবে না? আমি একটা পার্টের কথা বলেছি, দ্বিতীয় পার্ট আরেকটা হতে পারে। যখন কারোর সাথে খুবই বেশি শত্রুতা থাকে, আমি একেবারে তাকে পছন্দ করি না, তখন সে আবার অনেক ক্লোজ বন্ধু হয়ে যেতে পারে। আবার তার মাধ্যমেই ক্ষমতার পতন হয়েছে, আবার তার মাধ্যমে আবার সে ক্ষমতায় আসতে পারে। এটা অহরহ দেখেছি। যখন বঙ্গবন্ধু ক্ষমতায় ছিল, একসময় মতিয়া চৌধুরীও বলেছিল বঙ্গবন্ধুর গায়ের চামড়া দিয়ে ডুগডুগি বানাবে। পরে সেই মতিয়া চৌধুরীও কিন্তু আওয়ামী লীগের খুব দুঃসময়ে এসে আওয়ামী লীগের হাল ধরে। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন মুক্তিযুদ্ধের পরবর্তী সময় কত বড় মাপের নেতা ছিল, যারা তৎকালীন সময়ে রাজনীতি করেছিল তারা জানে। বঙ্গবন্ধু বিরোধী রাজনীতি করেছিল এই হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন। পরবর্তী সময়ে এই রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুই শেখ হাসিনার বলয়ে এসে রাজনীতি করতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা যাই বলতো সেভাবে তাদের করতে হতো। এটাই শত্রু থেকে চিরবন্ধু হওয়া রাজনীতিতে আমবাত। যার সাথে বেশি শত্রুতা থাকবে, যাকে আমি সবচেয়ে বেশি অপছন্দ করব, সে আমার একসময় হয়তোবা খুব ভালো বন্ধু হয়ে যেতে পারে। তার কারণে আমি যখন ক্ষমতাচ্যুত হয়েছে, আবার তার কারণে হয়তো ক্ষমতা পেলেও পেয়ে যেতে পারে। এখন প্রথম পার্ট কি বলেছি? প্রথম পার্ট হচ্ছে হয়তোবা বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে চাপে রাখার জন্য, ভয়ে রাখার জন্য ওই কথাটা বলা। বা দ্বিতীয় পার্ট হচ্ছে যে হয়তোবা শত্রু থেকে বন্ধুত্ব রূপান্তরিত হতে পারে। এখন এটা আপনাদের উপর নির্ভর করবে দুটো বিষয়ের মধ্যে কোনটা চিন্তা করে ডক্টর ইউনূস কথাটা বলেছে বা কি হতে পারে। কারণ বাংলাদেশে এখন আওয়ামী লীগ খুবই প্রাসঙ্গিক, কারণ আগামীতে নির্বাচন, বহির্বিশ্ব থেকেও একটা প্রেশার আসতেছে এবং ইন্ডিয়া তো সম্পূর্ণরূপে প্রেশার দিয়ে আগে থেকেই রেখেছে যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন যদি হয় সেটাকে ভারত কোনোভাবেই স্বীকৃতি দিবে না। আওয়ামী লীগের অংশগ্রহণ নির্বাচন হলে সেই নির্বাচনকে গ্রহণযোগ্যমূলক নির্বাচন মনে করবে এবং স্বীকৃতি দেওয়া হবে। জাতিসংঘ থেকেও একটা রিপোর্ট যখন দিয়েছে জাতিসংঘ যে যারা হত্যা করেছে, যারা হত্যাকারী 5ই আগস্টের আগে বা পরে, তাদেরকে চিহ্নিত করে সাজার আওতায় আনা হোক, কোনো রাজনৈতিক দলকে যাতে নিষিদ্ধ করা না হোক। তাই জাতিসংঘ থেকে এটা হয়তো বা পরামর্শ হিসেবে মনে হয়েছিল তখন এই সরকারের বা আমাদের, কিন্তু এখন বাস্তবতার পরিলক্ষিত হচ্ছে যে সেটা পরামর্শ না, সেটা একটা বার্তা দেওয়া হয়েছিল এই সরকারকে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেয়া না হোক। ডক্টর ইউনূসও কিন্তু বিদেশে গণমাধ্যমে বলেছে যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করিনি, জাস্ট আওয়ামী লীগের কার্যক্রমটা স্থগিত করে রাখা হয়েছে, যে কোনো মুহূর্তে সচল হতে পারে। এই বিষয়গুলোতে আমরা অনেক বেশি রাজনীতি দেখতে পাচ্ছি, কিন্তু এটা হচ্ছে খুবই সিম্পল একটা রাজনীতিক কথা। ডক্টর ইউনূসকে আমরা যেভাবে আবুল মনে করি, ওনার বুদ্ধি না মনে করি, রাজনীতি বুঝে না মনে করি, ওই রকম কিছুই না। ডক্টর ইউনূস যথেষ্ট রাজনীতি বুঝে, কোন জায়গায় কোন কথা ছাড়তে হবে, কোন সময় ছাড়তে হবে সেটাও ভালো মতো বুঝে। কারণ বাংলাদেশের মিডিয়াতে এই সকল বক্তব্য দিলে তিনি মনে হতো নর্মালিভাবে কথাগুলো বলছে, কিন্তু বিশ্ব মিডিয়াতে যখন উনি বক্তব্য দিচ্ছে, এটা সারা বাংলাদেশে এবং বাংলাদেশের সকল মানুষ এটা নিয়ে বেশি আলোচনা করবে, সে তিনি ভালো করেই জানে। তিনি এই কথাটা একটা বোমার মতো, শব্দ বোমার মতো ছেড়ে দিয়েছে। এটা বিএনপি, জামাত অন্য রাজনৈতিক দলের জন্য একটা বার্তা দিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগের কর্মীদের জন্য একটা বার্তা দিয়ে দিয়েছে। অনেকেই বলছে ডক্টর ইউনূসের এই কথা শুনে অতি উৎসাহিত হয়ে আওয়ামী লীগকে ঘরবন্দি করে দেওয়ার জন্য এই বক্তব্যটা দেওয়া হয়েছে। আরে ভাই, আওয়ামী লীগ কি চুনোপুঁটি দল? আওয়ামী লীগ ডক্টর ইউনূসের বক্তব্য শুনে ঘরে বসে থাকবে, আবার আওয়ামী লীগ ডক্টর ইউনূসের কথা শুনে ঘর থেকে বাইরে আন্দোলন করবে, এমন দল আওয়ামী লীগ? আওয়ামী লীগ বাংলাদেশের প্রাচীনতম দল এবং আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় দলের একটি। আওয়ামী লীগ কে কি বলল, কে কি বলল না, ওগুলো নিয়ে বসে থাকে না। হ্যাঁ, ডক্টর ইউনূসের বক্তব্যের কারণে পারলে আওয়ামী লীগ আরও হতাশা থেকে বাইরে হয়ে আসছে এবং অতি উৎসাহিত হচ্ছে, কিন্তু অতি উৎসাহী হয়ে কোনো কাজ করা যাবে না। যখন যেটা প্ল্যানিং করে করা, যখন যেটা সংগঠিত হয়ে রাজপথে নেমে রাজপথ দখল করা, সেটা সেই সঠিক সময় করতে হবে। বক্তব্যের উপর ভিত্তি করে আমাদের প্ল্যানিং করলে হবে না। বক্তব্য হবে, অনেক কিছুই বলা হবে, আওয়ামী লীগ প্রাসঙ্গিকও হবে, আবার আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবার আগের মতো ফিরে আসবে, কিন্তু আমাদের আমাদের ট্র্যাকে আগাতে হবে যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন। কিন্তু আওয়ামী লীগের যে সকল সন্ত্রাসী, যে সকল চাঁদাবাজ, লুটপাটকারী, চোর, টাকা পাচারকারী আছে, তাদেরকে আপনারা স্পেস আগামীতে যাতে না দেন বা আগামীতে যাতে আসতে না পারে লাইমলাইটে, সেটাও চিন্তা করে আগাতে হবে। কারণ নতুন বোতলে পুরাতন মদ, পুরাতন বোতলে নতুন মদ, কথা একটাই। তো সো আমাদের সেটা চিন্তা করে আগামী রাজনীতিতে তরুণ প্রজন্ম আগাতে হবে, তাহলে আওয়ামী লীগ জনগণের দলে ফিরে আসবে। এখন যদি আমরা সেম আগের লোকগুলোকে এনে বসিয়ে দিই, বিদেশ থেকে এসে তারাই আবার ছড়ি ঘুরায়, তারাই আবার ক্ষমতার অপব্যবহার করে, তারাই আবার সকল কিছু করে, তাহলে যারা এখন রাজপথে যুদ্ধ করতেছে, রিস্ক নিচ্ছে, মরতেছে, জেলে যাচ্ছে, তাদের ফায়দাটা কি? তারা তো আবারও ব্যবহারের মাল হয়ে গেলেন। দলকে ভালোবাসি, দলের জন্য জীবন দিতে প্রস্তুত, এই মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি যারা আছে তারা। কিন্তু তার মানে এই না যে সবসময় শুধু তারা ব্যবহারই হবে। তাদের কি জনপ্রতিনিধি হতে চায় না? তারা কি নেতৃত্ব দিতে চায় না? তাই তাদেরকে নেতৃত্ব দেওয়ার পর্যায়ে নিয়ে আসতে হবে। তারা যাতে আগামীতে আওয়ামী লীগকে নেতৃত্ব দিতে পারে, সেটাও তৈরি করতে হবে। পুরান মালের সাথে নতুন মাল অ্যাডজাস্ট করে আওয়ামী লীগের নেতৃত্ব সাজাতে হবে। সেটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সকল সেক্টরে একটি ডায়াগ্রাম আকারে সাজিয়ে আওয়ামী লীগের রাজনীতি নতুন করে পুরোদমে শুরু করতে হবে। তাহলে আওয়ামী লীগ আগের থেকেও শক্তিশালী রূপে ফিরে আসবে এবং কে কি বক্তব্য দিল সেটা নিয়ে ঘরবন্দি হবে না, অতি উৎসাহী হবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগের গতিতেই চলবে। সে সময় কিন্তু আর বেশি দেরি নেই, আর অপেক্ষাও আমাদের আর বেশি দিন করতে হবে না। অলরেডি ডে বাই ডে বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন হচ্ছে, নেতাদের অনেক বক্তব্যের পরিবর্তন হচ্ছে। তারাও বুঝতে পেরেছে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে যদি হয়, সে সরকার বেশি দিন টিকতে পারবে না। আর বহির্বিশ্ব থেকেও এই সকল নির্বাচনকে কোনো ধরনের সমর্থন জানাবে না। সেই কারণে আওয়ামী লীগকে এখন প্রাসঙ্গিক করা হচ্ছে। আওয়ামী লীগ হয়তোবা নির্বাচন আনারও চেষ্টা করবে, সেটা নিয়ে সকল দল এবং ডক্টর ইউনূস বৈঠকও বসতে পারে। দেখবেন হয়তো সামনে, অবাক হওয়ার কিছুই নেই। আশা করছি সকল বিষয় আপনারা এই স্বল্প বিশ্লেষণে বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মন্তব্য থাকে, সেটাও আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।